আচ্ছা, এই অফার থেকে পার অ্যাকাউন্ট আপনি নব্বই সেন্ট করে কিন্তু পাবেন। যাদের টুইটার অ্যাকাউন্ট আনলিমিটেড আছে, টুইটার অ্যাকাউন্টে পার অ্যাকাউন্টে কিন্তু আপনি নব্বই সেন্ট করে অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবেন। আশি হাজার ফার্স্ট ইউজারদের জন্য। প্রথমে প্লে স্টোরে যাবেন, অ্যাপটাকে ইনস্টল করবেন, তারপরে ওয়ালেটটা ওপেন করে নেবেন। পুরাতন ইউজারদের Ronin Wallet আগে থেকে থাকতে পারে, ওই আগের ওয়ালেটও ইনপুট করতে পারেন। আর যদি নিউ ইউজার হন, নতুন একটা ওয়ালেট জেনারেট করেন, সিরিয়ালটা কোথাও নোট করে রাখেন। দেন ওয়ালেট ওপেন হয়ে যাওয়ার পরে অ্যাকাউন্ট জেনারেট করার পরে দেখেন নিচের দিকে বান্টি একটা অপশন আছে, বান্টির অপশনে সিম্পল ক্লিক করেন। এখানে সোশ্যাল বান্টির জন্য আপনি কিন্তু রেওয়ার্ড পাচ্ছেন। তো আমরা দেখেন এই যে একদম ফার্স্টেই কিন্তু আমরা দেখতে পারতেছি। তো আমরা বান্টি জয়েন করার জন্য এখানে জিরো, এখানে কিন্তু আমরা zero point two five A X token পাবো, যেটা ভ্যালু আছে নব্বই cent. Already coin market cap listed আছে, পার টোকেন সাড়ে তিন ডলার প্রাইস আছে। ভালো ভালো মার্কেটও কিন্তু লিস্টেড আছে, বাইন্যান্স থেকে শুরু করে টপ এক্সচেঞ্জে লিস্টেড আছে, কোনো টেনশন নাই, মার্কেটে টোকেন প্রাইস জাম্পে যাবে না। তো জাস্ট আমরা বান্টিতে ক্লিক করে দিলাম, বান্টির উপরে সিম্পল একটা ক্লিক করে দিব। এখানে আমরা যে সোশ্যাল ওয়ার্ক করবো, যেমন টেক এ কুইজটে ক্লিক করে দিলাম, এখানে I এগ্রিতে সিম্পল আমরা প্রথমে ক্লিক করে দিব, তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিলাম, অ্যান্ড সাইন ইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করবো। ওয়ালেট থেকে একটা অ্যাপ্রুভাল আসতে পারে। তো এখানে দেখেন এই যে অন গোয়িং আছে অ্যান্ড গট it. তো এটা আমাদের এখন কিন্তু কন্ডিশন পূরণ হয়েছে। এখন আমরা সোশ্যাল জাস্ট ওয়ার্কগুলো কমপ্লিট করব। অ্যাকশন নিড, তো এখানে রেডিটের টাস্কটা আছে। প্রথমে রেডিট অবশ্যই এখানে আপনাকে কানেক্ট করতে হবে। তো প্রথমে আমরা রিপোস্ট যে লেখাটা আছে এখানে ক্লিক করব, আপনার ব্রাউজার দিয়ে টুইটারে নিয়ে যাবে। প্রথমে আপনার টুইটারটাকে রেডি করবেন, টুইটার অ্যাকাউন্টটা এখানে অথরাইজ করতে বলবে, কানেক্ট করতে। টুইটার অথরাইজ হওয়ার পর আপনাকে এখানে এটাকে লাইক রিড করতে হবে। তো এই পোস্টটা মূলত আমরা এই যে এখানে একটা প্রি রেজিস্টারের জন্য কাজ করছিলাম, এইভাবে তো একটু সময় লাগতে পারে। দেন আপনি ডিসকর্ডটা তো জয়েন করে নেবেন, ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করে এখান থেকে আপনি অথরাইজ করে নেবেন। এদের ডিসকর্ড গ্রুপে জয়েন করতে হবে। বলতে ডিসকর্ড অ্যাপ থাকে তাহলে অটোমেটিক ওইখান থেকে অ্যাক্সেস নেবেন, অ্যাপ থেকে আপনি যখন করে পারবেন। এখানে একটা ক্যাপচা আসে, ক্যাপচাটা পূরণ করে দিবেন। দেন ডিসকর্ডে জয়েন হয়ে গেলে তারপর আপনি এইখান থেকে পারলে জেনারেলে যে একটা হাই হ্যালো অবশ্যই দিয়ে দিবেন, তাহলে এটা দ্রুত ভেরিফাই হতে হেল্প করতে পারে। দেন আমরা ব্যাগে চলে আসবো, এটা ভেরিফাই হতে অটোমেটিক ভেরিফাই হবে। যখন টুইটারটা অথবা ভেরিফাই হয়ে গেছে অটোমেটিকলি, একটু সময় লাগে। দেন সব কিছু কমপ্লিট হয়ে গেলে রিকোয়েস্ট the রেওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে। তো রিকোয়েস্ট করে যখন আমরা ক্লিক করলাম, বলতেছে ভেরিফাইং এলিজিবিলিটি, মানে আমাকে এখানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এটা দুই দিনের অফারটা মানে ইন্ট হবে দুই দিন উনিশ ঘন্টা পর, তাই দেন আমাদের কিন্তু আমরা আমরা কিন্তু এলিজিবল হয়ে গেছে। দেন আমাদের রেওয়ার্ডটা তারা অটোমেটিকলি ডিস্ট্রিবিউশন করে দিবে। আপাতত এখানে আর তেমন কোনো কাজ নেই। আমরা যদি এখান থেকে ব্যাগে আসি, দেখতে পারবেন ব্যাগে যদি আসি আর আমরা যদি বান্টিতে ক্লিক করি, তো আপাতত আপনি বান্টি অপশনে যদি আসেন, দেখবেন এইখান থেকে ওই বান্টিটা অনেক সময় দেখায়, অনেক সময় সার্ভিসের কারণে নাও দেখাতে পারে। যেমন দেখেন এই যে অনগোয়িং বান্টি যেটা আমরা কমপ্লিট করছি, এটা কিন্তু এইখানে শো করছে, ঠিক আছে।
বান্টির উপরে যদি আমরা আবার একটা ক্লিক করি, তো দেখতে পাবেন এখানে বলতেছে এটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কোনো কাজ আপাতত নাই যেটা আমরা করব। তো দেন আমাদের অটোমেটিক ডিস্ট্রিবিউশন হয়ে গেলে অ্যান্ড আমরা পেমেন্টটা পেয়ে গেলে দেন আমরা এটা সেল করতে পারবো, যে কোনো এক্সচেঞ্জে নিয়ে সেল করে দিতে পারবো। তখন আমি আপনাদেরকে রোন যে ফিটা লাগে এটা আমি দিয়ে দিব, আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন। টোকেন সেল করার জন্য যদি রোন ওয়ালেটের রোন টোকেন ফি কাটে সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব। যদি ফার্স্ট আশি হাজার ইউজারদের জন্য দ্রুত জয়েন করে নেন, এখনও অনেক ইউজার জয়েন করতে পারবে। আর এটা অবশ্যই এদের একটা ওয়েট লিস্ট চলতেছে এ এক্সের, এটা আমি রিসেন্টলি দিছিলাম, এটা তো প্রত্যেকে জয়েন করে, যেহেতু ভিডিও করতেছি ইউটিউবে আপলোড করে দিতেছি ভিডিওটা, আপনারা অবশ্যই জয়েন করে দেবেন। এটারও কিন্তু প্রায় সাড়ে তিন করে টোকেনের প্রাইস আছে, তো প্রি রেজিস্টার চলতেছে, এটা এটা তো প্রত্যেকে জয়েন করবেন প্রি রেজিস্টারটাতে। এখানে প্রায় পঁচিশ কে এ এক্স টোকেনের কিন্তু একটা ই আছে এবং এনএফটি টেমটি কিছু থাকতে পারে। তো আপনারা কী করবেন, এটাও একদম জয়েন করে নিতে পারবেন, অ্যাপের মাধ্যমে করেন, এক্সটেনশনের মাধ্যমে করেন, আপনার ইচ্ছা। জাস্ট লিঙ্কটা ওপেন করবেন আপনার একটা ব্রাউজার দিয়ে, এভাবে দেখেন আমি জয়েন করে দেখাইতেছি। যেহেতু ওয়ালেট অলরেডি আপনাদের আছে, এই ওয়ালেটের মাধ্যমে আপনি করতে পারবেন, ওপেন করে নেন। প্রি রেজিস্টার করার জন্য ইভেন্টটাতে আপনি জাস্ট সিম্পল এখানে কানেক্ট ওয়ালেটে সিম্পল এটা ক্লিক করেন। এখানে দেখেন মোবাইল ওয়ালেট আইকন আইকন আছে, জাস্ট এখানে যদি আমরা ক্লিক করি, মোবাইল ওয়ালেটের মাধ্যমে ক্লিক করার জন্য রনিন মোবাইল ওয়ালেটে সিম্পল এটা ক্লিক করলাম, অটোমেটিকলি মোবাইলের ওয়ালেটের সাথে কিন্তু একটা অ্যাক্সেস নিয়ে নিল আমাদের। আমরা এখান থেকে কানেক্ট করলাম, তারপরে এখানে একটা কনফার্মেশন দিতে হবে। এখন দেখেন এই যে রোবট ক্যাপচারটা, এটা কিন্তু ব্যাকার দিকে আছে। আমরা যদি এটাকে ঠিক করার জন্য এই বাটনটাতে আমরা ক্লিক করব, ক্লিক করে এটাকে সোজা করার জন্য দেখেন এটা এখন পুরোপুরি ঠিকঠাকভাবে আছে ক্যাপচারটা। তারপরে এখানে কনফার্মেশন দিলে দেখবেন যে এটা কানেক্ট হবে। তো অ্যাপে একটু চেক দেবেন যে সাইন অ্যাপ্রুভাল ট্যাপ্রুভাল আসে আর কি। অ্যাপের ভিতরে আসবে, দেখবেন একটা সাইন অ্যাপ্রুভাল আসবে। অ্যাপটা চেক করবেন অবশ্যই, কারণ সাইন অ্যাপ্রুভালটা না দেওয়া পর্যন্ত কিন্তু এখানে এই ওয়ালেটের ইনফরমেশনটা মানে কমপ্লিট হবে না। আপনি দেখবেন আর কি মাঝে মধ্যে অ্যাপের, যেমন অ্যাপটা যে আমরা ডাউনলোড করছি রনিন অ্যাপটা, রনিন অ্যাপের ভিতরে আপনি ওপেন করবেন। ওপেন করলে যদি কোনো সাইন অ্যাপ্রুভালটা আসে, অবশ্যই সাইন অ্যাপ্রুভাল দেখেন এই যে আসছে, এটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমরা আবার ওই পেজে আসছি। দেখেন এখন কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়েছে, এই জিনিসটা খেয়াল রাখবেন যাতে ভুল না হয়। তারপরে দেখেন এইখানে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইমেল সাবমিট করতে হবে। তো প্রথমে দেখেন ওয়ালেট কানেক্টের পর আমাদের একটা লিঙ্ক বের হয়েছে, আমরা চাইলে এই লিঙ্কটাকে ইউজ করতে পারি। আর এটা পঁচিশ দিন পর্যন্ত আর কি চলবে। এখানে বলছে লিঙ্ক your email, ইমেলটা অবশ্যই লিঙ্ক করবেন, লিঙ্ক ইমেলে ক্লিক করবেন, এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি একটা টেম্পোরারি ইমেল দিলাম, অ্যান্ড ভেরিফাই ইমেলে ক্লিক করবেন, ইমেলে কোড আসবে, কোডটা এনে দিবেন, ইমেলে চেক করবেন। তো ওদের কমিউনিটি থেকে একটা কোড দিবে, এই কোডটাকে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর কোডটাকে এখানে বসায় দিতে হবে অ্যান্ড কনফার্ম। তো মোটামুটি আপনার এখানে জয়েন করা কমপ্লিট। দেন এটা ওয়েট লিস্ট থেকেও কিন্তু আপনি কিছু পরিমাণে পেমেন্ট পেতে পারেন, তাই মিস দিয়ে না। দ্রুত প্রত্যেকেই দুইটা অফার একসাথে প্রত্যেকে জয়েন করেন। এখানে কিছু কন্ডিশন দিচ্ছে, এগুলো দেবেন। আপনি যদি কিছু মাল্টিপল করতে চান, ফ্যাক রেফার যেহেতু করবেনই, যেহেতু মাল্টিপল করে ইনকাম করবেন, আপনার নিজের লিঙ্কটা কপি করে নিয়ে নিয়ে দুই চারটা মাল্টিপল করে ফেলবেন, দুই চারটা রেফার বা দুই চারটা টিকিটও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। টিকিট টোটাল টিকিট কয়টা, আমার টিকিট তিনটা আছে, তো টিকিট কালেক্ট করবেন, তত উইনিংয়ের মানে বেশি রেওয়ার্ড পাওয়ার চান্স থাকবে।
তাই মিস দিয়ে না। দুইটা অফার, একটা হচ্ছে ইনস্ট্যান্ট অফার, যেখান থেকে আপনি এক ডলার করে আনলিমিটেড কুবাইতে পারবেন যদি সোশ্যাল টুইটার ডাবল অ্যাকাউন্ট থাকে, পাঁচ দশটা টুইটার থাকে, পাঁচ দশটা টুইটার দিয়ে পাঁচ দশটা ডিসকর্ড দিয়ে আপনি পার অ্যাকাউন্টে নব্বই সেন্ট করে নিতে পারতেছেন। এই অফার থেকে আমরা যে অফারটা ফার্স্টে শেয়ার করলাম। আর সেকেন্ডলি হচ্ছে ওদের ওয়েট লিস্টে জয়েন করে পেমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।